এখন কিন্তু আপনার যে হারিয়ে যাওয়া সিমটি আছে সেটার নাম্বারটি দিতে পারেন খুব সহজে। ধরুন আপনি আপনার সিমটি হারিয়ে ফেলেছেন, অনেকদিন যাওয়ার পর নাম্বারটিও ভুলে গিয়েছেন, কিন্তু আপনার দরকার সিমটি এখন আপনি একটা কাজের জন্য সিমটিকে এখন উঠানো দরকার, কিন্তু আপনার যে নাম্বারটি আছে সেটি আপনি ভুলে গিয়েছেন, উঠাবেন কিভাবে? তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনার এনআইডির মাধ্যমে আপনার যে সিমটি আছে, হারিয়ে যাওয়া সিমটি, সেটির নাম্বারটি বের করবেন কিভাবে, সে প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব।
তো দেখার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের যে ফোনের ডায়াল প্যাড আছে সেখানে। আসার পর এখান থেকে আমরা ডায়াল প্যাডে টাচ করব। টাচ করার পর এখানে আমরা লিখব হলো *16001#। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে আমরা কল করে দিব। তারপর দেখুন এখানে কি লেখা আসছে, please enter the last 4 digit of your ID, মানে আমাদের এনআইডি কার্ড, আমাদের যে ন্যাশনাল আইডি কার্ডটা আছে সেটা লাস্টের ডিজিটগুলো আমাদের দিতে হবে, মানে 4টা ডিজিট দিতে হবে। আপনারটাও দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সেন্ডে টাচ করে দিবেন, তাহলে দেখতে পারবেন মেসেজ কিন্তু চলে গিয়েছে। এখন এই অফিস থেকে বা কাস্টমার কেয়ার থেকে আমাদের একটি SMS দিবে। সেই SMS এ আমাদের এই সিমটি দিয়ে কি কি নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে সবকিছু চলে আসবে। এই যে দেখুন অলরেডি কিন্তু আমার এখানে চলে আসছে। আমি যদি এখন এখানে টাচ করি তাহলে কিন্তু এখানে দিতে পারবো টোটাল সিম উঠানো হয়েছে বা রেজিস্ট্রেশন করা হয়েছে 6টা, জিপি সিম বা গ্রামীণ সিম ফার্স্টে ওঠানো হয়েছে 2টা, তারপর বাংলালিংক ওঠানো হয়েছে একটা, এরপর আবার গ্রামীণ সিম 3টা ওঠানো হয়েছে, টোটাল 6টা কিন্তু ওঠানো হয়েছে। কিন্তু ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি আমাদের পুরো নাম্বারটা এখানে কিন্তু শো করছে না, মানে আমাদের প্রথম 3টা ডিজিট দেখাচ্ছে এবং লাস্টে 3টা ডিজিট দেখাচ্ছে, কিন্তু মাঝখানে যে নাম্বারগুলো আছে সেগুলো দেখাচ্ছে না। এই নাম্বারগুলি আপনার পাওয়ার কিন্তু একটাই ওয়ে রয়েছে, সেটা হলো এই নাম্বারটি নিয়ে গিয়ে, মানে প্রথম ডিজিট এবং লাস্ট ডিজিটটা নিয়ে গিয়ে আপনাকে চলে যেতে হবে যে অপারেটর আছে আপনার, মানে যেই সিমটা ইউজ করছেন সেই অপারেটরের যে কাস্টমার কেয়ার আছে সেখানে আপনাদের যেতে হবে। যাওয়ার পর তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনার কিছু ডিটেলস নেবে বা তথ্য নেবে, নেওয়ার পর তারা আপনার এই নাম্বারটি বা পুরো নাম্বারটি আপনাকে দিয়ে দিবে বা উঠাতে পারবেন তাদের কাছ থেকেই।
তো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনার এনআইডির মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া সিমের নাম্বারটি বের করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত সবার আগে ভিডিও আপনিই পেয়ে যাবেন।